যারা আমার চ্যানেলের সাথে যুক্ত এবং যারা আমার ভিডিওগুলিকে দেখেন তাদের জন্য এই ভিডিওটি। আমি সবকটা ভিডিওই করি শিক্ষামূলক ভিডিও, কারণ অনেকেই আছেন যারা আমাকে পরবর্তীকালে বলেন যে আপনার ভিডিওগুলিকে দেখে আমরা কিছুটা বুঝতে পারছি, কিছুটা জানতে পারছি যে হোমিওপ্যাথির উপরে আস্থা রেখে চিকিৎসা করলে পরে যে ভালো হয়। এবং অনেকে আছে যারা গৃহ চিকিৎসা করে বা বাড়িতে যারা অনেকে আছে নিজেরা নিজেরা ওষুধপত্র কিছুটা কিছুটাও ব্যবহার করেন, তাদেরও অনেকটা উপকারে লাগে। আর সেই জন্য হচ্ছে এই ধরনের ভিডিওগুলিকে আমি দিয়ে থাকি। তো এই যে সামনে যিনি বসে রয়েছে ইনি আমার খুব চেনা পরিচিত লোকাল লোক, ঠিক বললাম তো? যেটা পরিষ্কার বলবো, একদম লোকাল, এতটাই লোকাল যে চেম্বারে আমরা, আমি অন্তত আমার পাড়ার যেহেতু একদমই খুব কাছের মানুষ, খুব ছোট থেকে আমি দেখে আসছি, তো সেই জায়গা থেকে তিনি যে অবস্থাতেই থাকুক না কেন আমি বলি যে না ঠিক আছে আমার চেম্বারে চলে আসা, কারণ অসুস্থ মানুষ সে যে অবস্থাতেই থাকবে সে অবস্থাতেই আমার চেম্বারে চলে এসে চিকিৎসা নিতে পারে।
একশো একশো বার একদম।
কারণ চিকিৎসা নেবার জন্য তাকে সুটেড বুটেড হয়ে আসতে হবে এরকম নয়। কিন্তু অসুস্থ যেহেতু, এতটাই অসুস্থ, একটু ওনার মুখ থেকে আগে শুনে নিই, তারপরে আমি আসছি যে আমি কিভাবে চিকিৎসা করলাম এবং আমার যে ওষুধ যে চেঞ্জ করলাম, প্ল্যান অফ ট্রিটমেন্ট, সেটাও আপনাদের আমি জানাবো। কোন আগে ওনার মুখ থেকে শুনে নিই। বলো নির্মল, তোমার আগে কষ্টটা কি হয়েছিল বলো।
কষ্টটা হয়েছিল আমার প্রথমে দোকান করতে করতে স্ট্রোক হয়ে গেল।
আচ্ছা, কত সালে সেটা?
স্ট্রোক বছর দুই হলো,
বছর দুই আগে।
বছর দুই স্ট্রোক হয়ে গেল। পরে তারপরে ওই ডাক্তার দেখালাম, এসআই ডাক্তার দেখিয়েছিলাম, ওখান থেকে ওষুধ ফষুধ কিছু দিল, এই দিল, ব্যায়াম দিল, একটা বল দিল হাতে।
হুম, কেন এগুলি দিয়েছিল কেন? কোন সাইডটা ইয়ে হয়েছিল?
বাদিক এই এই দিকটা হঠাৎ প্যারালিসিস টাইপের আটকে গেছিল।
বাদিকে কি হয়েছিল? প্যারালাইসিস। আমার কাছে যখন এসেছিল তখন কি অবস্থায় ছিল?
তখন ছিল ওই ডাক্তার দেখার পরে অনেকটা কম ছিল। তারপরেই আমার খবর দেওয়ার পরে আমি আপনার কাছে চলে আসলাম।
না, আমার কাছে এসছো ঠিক আছে, কিন্তু তখন তোমার প্যারালাইসিসের অবস্থা কতটা ছিল আর ব্যথাটা কতটা ছিল?
অল্পই ছিল, ব্যথাটাও বেশি ছিল।
ব্যথা, হ্যাঁ, তুমি তো হাঁটতে তো পারতে না ঠিক মতো।
এক আপনার ওষুধ, হ্যাঁ, হাঁটতে হাঁটতে খুবই অসুবিধা হইতো।
আমার কাছে যখন এসেছিল তখন তো ভালো হাঁটতে পারতে না, হাতটাও তো উপরে তুলতে পারতে না,
না না অতটাই কিছু করতে পারতাম না। এখন
তুলতে পারছো।
তুলতে পারছি, হাঁটতে পারছি মোটামুটি।
হ্যাঁ, এবার বলো তোমার যে অসুবিধা হয়েছিল তারপরে?
সেটা পরে ডাক্তারবাবুর কাছে আসলাম, আসার পরে ডাক্তারবাবু দেখে ঠিক আছে বসো আমি দেখে দিচ্ছি। তো দেখার পরে ওষুধ দিল। ওষুধ দেওয়ার পরে এখন এই কয় মাস হলো, ছ মাসের মতো,
না, ছ মাস মানে হচ্ছে তুমি প্রথম এসছো পনেরো পাঁচ, তিন মাস, তিন চার মাস হবে।
পনেরো পাঁচ, তিন মাস, তিন চার মাস হবে। এখন আমি ডাক্তারবাবুর ওষুধ খেয়ে মোটামুটি সেভেন্টি ফাইভ পার্সেন্ট ভালো আছি।
সেভেন্টি ফাইভ পার্সেন্ট কী বলো তুমি? তাহলে হেঁটে দেখাও, হাতটা তোলো, হাতটা তোলো। এই হাতে কিন্তু এখন পুরো, আগে তো তোলা যেত না, তুলতে পারা ছিল না।
না, আগে তুলতে পারতাম, অসুবিধা না, বল সবসময় খেত
এবং হাতে বল সবসময়ের জন্য, হাতের আঙুলগুলি দেখি, আঙুলগুলি মুট করো। এখন আগে তো মুট করতে পারছিলে না, আমার কাছে যখন এসেছিল তখন মুট করতে পারতে?
না, না তখন পারতাম না, এখন হচ্ছে,
মুট করতে পারতে না। এবার হেঁটে দেখান। আগে ইনি কিন্তু এইভাবে হাঁটতে পারতো না, এই যে এখনো একটু হাঁটছে নর্মাল,
এখন হ্যাঁ হেঁটে বেড়াচ্ছি, এখন ভালোই আছি।
এখন হাঁটতে কোনো অসুবিধা হচ্ছে না।
না, অত অনেক অতটা অসুবিধা নেই কিছু।
আগে তো এতটা লাঠি নিয়ে আসা হয়েছিল, আমার কাছে যখন প্রথম এসেছিলে লাঠি নিয়ে এসেছিল, আজকে কিন্তু লাঠি ছাড়া আমার চেম্বারে এখন কিন্তু ঠিক আছে বসো, লাঠি ছাড়া আমার চেম্বারে আসছে।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাঠি লাঠি আছে, চেম্বারে আসছি, একদম
তাহলে পরে এই রুগীকে আমি কি ওষুধ দিয়েছিলাম? প্রথমত বলে রাখি, এনার এই যে যত কিছু ব্যথা, দুটো হাঁটুতেও ব্যথা ছিল প্রচণ্ড প্রচণ্ড ব্যথা, লাঠি নিয়ে আমার চেম্বারে আসছিল।
প্রচণ্ড ব্যথা ছিল,
কিন্তু আজকে নর্মালভাবে আসার পরে সেদিনকে সত্যিকারের কথা বলতে যে একটু অন্যরকম পরিস্থিতি ছিল, যার জন্য আমি ভিডিওটা করতে পারিনি। কিন্তু আমি এইটুকুনি খালি বলবো যে সেদিনকে ছিল হচ্ছে পনেরো তারিখ, আমি চেঞ্জ অফ প্ল্যান, আমি যেটা চেঞ্জ করেছিলাম পনেরো পাঁচে আমি ফার্স্ট দেখেছিলাম, সেই পনেরো পাঁচে এত ব্যথা ছিল, আমি ছিল তো প্রচণ্ড ব্যথা ছিল, আমি ব্যথার জন্য এই ওষুধটি দিই।
ওরে বাবা, প্রচণ্ড প্রচণ্ড ব্যথা ছিল, প্রচণ্ড।
এই ওষুধটি দেওয়ার পরে বলে দিয়ে এক মাস পরে আসতে, তখন এই ওষুধটাকে ব্যথা কমে গেছিলো তো অনেকটাই, অনেকটা কমে গেছিল।
হ্যাঁ হ্যাঁ, অনেক,
এই যে আটটি দিয়েছিলাম, যারা জানেন তারা বুঝতে পারবেন, আমি পনেরো পাঁচে দিয়েছিলাম। দেবার পরে যখন আমার কাছে একুশ ছয়তে আসলো, আমি দিলাম causticum zero by one fourteen dose, বাকিটা পিটিআরএস এক মাসের জন্য। এই দেওয়ার পরে কিন্তু দ্বিতীয়বার ওষুধটা খাওয়ার পরে আস্তে আস্তে খুলতে আরম্ভ করলো, অনেক কমেছে।
একশো বার অনেক কমছে, অনেক।
এরপরে আঠাশ আটে এসছে। দেখুন ভালো থাকলে কি হয়, রুগী ভালো ছিল এবং মাঝখানে আমি বকেও ছিলাম মনে হয়, হ্যাঁ এদিকে তাকিয়ে এদিকে তাকিয়ে যে কেন টাইম মতন আসা হয় না, অনেকটাই কম ছিল।
হ্যাঁ, বকা হয়েছিল, দেরি আসা হয়নি, বকা হয়েছিল।
তারপরে যখন আঠাশ পঁচিশ আটে আসলো, আমি চেঞ্জ হয়ে গেল কিন্তু কস্টিকাম টু সিতে। এইটা দেবার পরেই দেখছি এখন কিন্তু এতটা ভালো, তখন এতটাও ছিল না।
হ্যাঁ, না, হ্যাঁ,
সেদিনকেও কিন্তু লাঠি নিয়ে এসেছিল, সেকেন্ড টাইম যখন এসেছিল তখনও হাতে লাঠি ছিল, কিন্তু আজকে লাঠি ছাড়া আমার এখানে এসে এইভাবে হেঁটে দেখাচ্ছে।
ছাড়া আসতেছি।
আমি এটাই বলবো যে
মাঝখানে একদিন আসছিলাম, একদম ওখান থেকে হেঁটেই আসছিলাম, কোনো গাড়ি যেতে আসিনি, বাড়ি থেকে বন্ধ ছিল।
আচ্ছা আচ্ছা, তো বন্ধ ছিল বন্ধ ছিল। তো আমি এই জায়গাটাই বন্ধুদের বলবো যে হোমিওপ্যাথি ঔষধ ঠিক ঠিক যদি আমার কাজ হয় তাহলে কিন্তু পেশেন্ট ভালো হয়।
হ্যাঁ, ডোজ পরে
আজকে উনি হাঁটতে পেরে, এনাকে সবাই চেনে আমার অঞ্চলে, চেনে না এমন কোনো মানুষ নেই কি। আর উনি আমাকে বলেছিল উনি যে ব্যবসাটা করেন সেটা হচ্ছে পুজো রিলেটেড, হ্যাঁ, তো এদিকে তাকিয়ে, তুমি এদিকে তাকিয়ে একটু কথা বলো।
একশো বার দোষে
তো এই কারণে যে উনি আমাকে বারবার বলেছিল পুজোর আগে আমি কিছু কাজ করতে পারবো তো, আমি বলেছিলাম যে হ্যাঁ, তোমাকে আমি পুজোর আগে অন্তত কিছুটা হলেও ভালো করে রিলিফ দেবো।
হ্যাঁ, রিলিফ দেব।
তো আজকে উনি, আপনি খুশি তো?
খুশি, খুব খুশি।
হ্যাঁ, খুব খুশি। তো ধন্যবাদ। তো এই পারমিশন নিয়ে কিন্তু ভিডিওটা করলাম, সবাই দেখবে, কোনো অসুবিধা নেই তো?
না না, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে।